সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের, শুধু ভিডিওই না, নতুন ঘরও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নতুন একটা ঘর হয়েছে, নতুন একটা ফার্ম হয়েছে। এখন থেকে এই ফার্মের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। অনেক বড়, অনেক সুন্দর একটি ফার্ম। আজকে উন্নত জাতের ছাগল, ক্রস বিটের ছাগল এবং ভালো ভালো কিছু পাঠা আছে, সব মিলিয়ে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই।
মানে খামার দেখে মানে মনের দিক দিয়ে কি বলবো, আপনার ভাষা নেই আমার, এত সুন্দর হয়েছে খামারটা।
না আদৌ ভাই, মানে আমার কাছ থেকে দূর দূরান্ত থেকে যে কাস্টমারগুলো আমার প্রিয়জন পরিজন যারা আসে, তারা সবাই এসে আমাকে বলে যে ভাই আপনার খামারটা একটু পরিপাটি করেন না ভাই।
আচ্ছা
আসলে আমার জায়গা সংকট, জায়গা ছিল না, এই কারণে আল্লাহ পাক আপনাদের দোয়ায় ভালোবাসা এই জায়গাটুকু কিনাইছে, তাই নতুন করে এই খামারটা ইনশাল্লাহ শুরু করছি ভাই ইনশাল্লাহ।
জি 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 হুম শুরু করছেন। এখানে উন্নত জাতের ছাগল একটা পাট আছে সেখানে রাখবে, ক্রস বিটের, তারপরে দেখা যাচ্ছে হরিয়ানা বিটল একসাথে, আবার গারল দুম্বা একসাথে, পাঠা সেট আলাদা, সব সেপারেট করে রুম করা হয়েছে, ভাগ ভাগ করা আছে।
জি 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 জি, সব একদম সেটে ভাগ ভাগ করা আছে ইনশাল্লাহ।
ভাই মোটামুটি কত টাকা খরচ পড়লো ভাই? তাও
ভাই এই টোটালি মোটামুটি মনে হয় চার লাখ টাকা খরচ পড়ছে আমার ভাই।
চার লাখ টাকার মতো,
হ্যাঁ, ওই মাটি ফেলানো দিয়ে মোটামুটি ফুল সাড়ে চার লাখ টাকা ইন টোটাল খরচ গেছে।
সাড়ে চার লাখ টাকা।
জি ভাই।
খুবই সুন্দর হয়েছে। আজকে কি কি দেখাবেন ভাই বলেন?
আজকে ভাই ইনশাল্লাহ দেখাবো হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতা ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, বিটেল আছে, একটু কম কস বিটেল কিছু আছে, দুম্বা আছে, সাথে কিন্তু ইনশাল্লাহ প্রত্যেক বছরের ন্যায় পেরিয়ে কিন্তু আবারও দুই হাজার পঁচিশের যে মনসা পূজার যে পাঠাগুলো আছে, সে পাঠাগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল কিন্তু আছে ভাই ইনশাল্লাহ।
জি হুম পাঠা, হ্যাঁ জি জি
ঘরে বসে থেকে কিন্তু সাধ্যের মধ্যে ইনশাল্লাহ মনসা পূজার পাঠা কিন্তু পাওয়া যাচ্ছে।
পেয়ে যাবেন,
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার হলে একদম চিটাগাঙে আমরা পৌঁছাই দিচ্ছি ভাই ইনশাল্লাহ, আমরা পৌঁছাই দিচ্ছি।
পোষা দিচ্ছেন। জি
আর পারতপক্ষে আমি সবসময় বলি ভাই, এখনো বলতেছি, আইসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই অতি উত্তম। তারপরে যদি না পারেন, সময় সাপেক্ষে যারা আসতে পারবেন না, সেই ক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ইনশাল্লাহ চিটাগাঙে পৌঁছে যাচ্ছে।
জি
সাথে কিছু আপনার খামার উপযোগী, অর্থাৎ যারা বড় পাঠাগুলো বিক্রি করে দিচ্ছে তাদের জন্য বাচ্চা কোয়ালিটির যে পাঠাগুলো আছে, খামার উপযোগী যে পাঠাগুলো আছে, সেই পাঠাগুলো ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, ওগুলোও কালেকশন আছে ইনশাল্লাহ ভাই।
জি ওগুলো কালেকশন করতেছেন। টেনশন করবেন না। এই যে দেখেন আসছিল আমাদের কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া জেলা থেকে আসছিল দুই ভাই, দুইটা পাঠা নিয়ে গেল। সেলিম ভাই এখান থেকে গাড়ি ভাড়া করে পাঠায় দিল। হ্যাঁ, তো আপনারা যখন বেশি পরিমাণ দিবেন সেলিম ভাই ভাবে দিয়ে পাঠাবে,
জি জি, আপনি আসার আগেও আরো তিন সেট ইনশাল্লাহ বিদায় হয়ে গেছে এরকম।
বিদায় হয়ে গেছে।
জি ভাই,
যাক, কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। হরিয়ানা ভাই না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল।
আচ্ছা, হরিয়ানা এবং বিটল কিছু ছাগল আপনাদেরকে দেখাবো।
জি ভাই, বিশাল বড় সাইজের ভাই।
বিশাল বড় সাইজে কিন্তু হরিয়ানা। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন ভাই?
ভাই বর্তমান বয়স চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে। এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা, এটা গ্যারান্টি দেওয়া যাবে?
এটা এটা গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
গ্যারান্টি দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, এই হরিয়ানাটার দাম কত নেবেন?
ভাই এটা ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস
জি ভাই, ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা দাম পড়বে। শুধু এর সাথে কিন্তু আপনার বিকাশ খরচ, ক্যারিং খরচ যেটা লাগবে সেটা কিন্তু আমরা দিয়ে থাকি ভাই।
আপনি দিয়ে দেবেন।
জি ভাই, জি ভাই,
আরও একটি হরিয়ানা দেখেন, একদম পরিপাটি সুস্থ সবল হরিয়ানা।
একদম পরিপাটি হরিয়ানা যেগুলো আছে একদম একের পর আর একটা সেরা।
জি জি জি, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি ভাই। ভাই এটাও ছয় দাঁতের ছাগল, এটাও ছয় দাঁতের ছাগল, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি জি।
এটা আড়াই মাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ। এটার দাম ষাট হাজার দাম চাওয়া, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই যে অল্প মানে বিষয় কি, অল্প দিনে যে প্রেগনেন্টগুলো, এই প্রেগনেন্টগুলো যদি কেউ আপনাদেরকে তথ্য দেয় তাহলে আপনারা ওটা নিয়ে আশা করে থাকেন, যদি পরবর্তী নাও থাকে তাও আপনারা ব্যবসায়িক দোষ দেন, এটা ঠিক না।
জি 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 জি
আপনারা যেগুলো গ্যারান্টি দিবে সেগুলোই আপনারা নিয়ে কথা বলেন।
সেগুলা গ্যারান্টি, যেটা ইনশাল্লাহ আমার খামারে যেটা ইনশাল্লাহ গ্যারান্টি আছে সেটা গ্যারান্টিই পাবেন, যেটা দেখানো আছে যতদিনের দেখানো আছে ঠিক ততদিনেরই পাবেন।
জি জি
তাই বলে যে আপনার কাছ থেকে দশ হাজার বেশি নেওয়ার জন্য যে আমি দুই মাসে পনেরো দিন হলো প্রেগনেন্ট করানো আছে, আমি বলবো ভাই তিন মাসে প্রেগনেন্ট আছে গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো, ওইসব কথা আমার কাছে পাবেন না ভাই।
জি
একটা ছাগল বিক্রি না হলেও আমার কাছে যেটা আছে ঠিক ওইটাই পাবেন ভাই ইনশাল্লাহ।
জি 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 আপনারা না থাকা অবস্থায় নেবেন, হ্যাঁ, থাকলে যে দশ হাজার বেশি তা না, কিন্তু
জি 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 আমার কাছে থাকলেও যেরকম না থাকলেও ওরকমই ভাই ইনশাল্লাহ।
ওরকমই দাম। আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড দাম ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ফিস দাম।
জি ভাই।
হরিয়ানা একটা না ভাই?
জি ভাই, এটাও কিন্তু ফুল প্রেগনেন্ট আছে একদম গ্যারান্টি সহকারে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আরও একটু হরিয়ানা। আচ্ছা
এগুলা সব চার দাঁত ছয় দাঁত এরকম ভাই ছাগল, এটাও কিন্তু ছয় দাঁতের একটা ছাগল।
জি।
এগুলা হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি করে হাইট আছে কিন্তু ভাই একটা ছাগলের।
আচ্ছা, এগুলো যেগুলো গ্যারান্টি আছে ওগুলো গ্যারান্টি দিবে ভাই, হ্যাঁ, অল্প দিনে এগুলো গ্যারান্টি হয় না ভাই।
জি ভাই। জি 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 ভাই এটা পঞ্চান্ন দাম চাওয়া ভাই, ফিক্সড পঞ্চাশ হাজার টাকা পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই এটা কত নেবেন? পঞ্চাশ হাজার টাকা। হরিয়ানা না ভাই?
যে একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল।
জি ভাই,
এগুলো ছাগল প্রত্যেকটা ছাগল গোলগাল ছাগল ভাই, হ্যাঁ।
প্রত্যেকটা ছাগল একদম সুস্থ সবল একদম পরিপাটি ছাগল ভাই, যার উপরে কোনো ছাগল হয় না ইনশাল্লাহ।
জি
এটা আমি না আপনাকেও কিন্তু বলতে হবে যে ভাই একদম সুস্থ সবল একদম পরিপাটি ছাগল।
জি দেখেন, জি
এই দেখেন কালেন লেন্সগুলো দেখেন একদম সামনের দিকে ভাঁজ, এগুলা চার দাঁত ছয় দাঁতের ছাগল। হয়তো আমার অনেক খামারের ছাগল তো এগুলা দেখাতে পারি না এই কারণে ভাই, বুঝছেন।
জি জি ছয় হাজার। জি, আপনারা যখন নেবেন তখন দেখে নেবেন, সমস্যা নেই।
অবশ্যই একবার না পাঁচবার ফোন দিবেন আপনি আমারে, আমি একবার না পাঁচবার দেখাই দেবো ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটাও ফিক্স ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই হরিয়ানাটা কি অবস্থা ভাই?
ভাই এটাও হচ্ছিল সবে মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে কিন্তু পড়ছে।
আচ্ছা
এটাও কিন্তু প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট একদম হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, মানে এক মাস হয়েছে ভাই আর কি।
আচ্ছা, এক মাসের মতো হয়েছে।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা পঞ্চাশ না পঞ্চান্ন দাম চাওয়া ভাই, এটা ফিক্স পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দেখেন এই ছাগলটা বাচ্চা দেওয়া রানিং ছাগল ভাই, হ্যাঁ, প্রজনন করানো আছে, কপাল যদি ভালো হয় গাব টিকে যাবে, টিকে যাবে, এ হলো বিষয়।
জি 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 ইনশাল্লাহ ঠিক আছে ভাই। জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
জি ভাই।
আচ্ছা, আরও একটি ছাগল
জি ভাই।
ভাই, এই ছাগলটা প্রথম বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
হ্যাঁ একটাও একদম রানিং ছাগল, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ রানিং পাবেন।
আচ্ছা, এটাও রানিং ছাগল না ভাই?
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন প্রত্যেকটা ছাগল এরকম রানিং ছাগল পাবেন ইনশাল্লাহ।
ওলান দেখেন। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ
তারপরে এগুলো সমস্ত ছাগল এগুলো আমার খামারের বিডার দিয়ে এগুলো বিট প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করো না। দেখেন ছাগলটা কত সুন্দর।
দেখেন সুস্থ ছাগল একদম শরীর স্বাস্থ্যটা দেখেন একদম পরিপাটি ছাগল ভাই।
জি, গোলগাল ছাগল।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, ফিক্সড দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, শুধু বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি থাকবে।
আচ্ছা, বিটল ছাগল দেখে আপনাদের কিছু।
জি ভাই।
বিটল যে পিস আছে সবগুলো দেখানোর চেষ্টা করবো।
জি ভাই, একদম ফুল ব্ল্যাক কালারের ছাগল, একদম রানিং একটা ছাগল।
ব্ল্যাক কালার না ভাই? জি
এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, প্রজনন করানো আছে।
জি ভাই,
এই বর্তমানে আমাদের সেলিম ভাইয়ের খামারে কিন্তু সব প্রজাতির পাঠা আছে, হ্যাঁ অ্যাভেলেবেল পাঠা আছে
জি জি ইনশাল্লাহ আজকেও আমার কাছে একশো প্লাস পাঠা আছে, একশো প্লাস পাঠা আছে ভাই।
একশো প্লাস।
জি ভাই ইনশাল্লাহ দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি, এক পর্ব তো হবে না, অবশ্যই দুই তিনটা পর্ব করবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখবেন।
জি জি আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটাও ছয় দাঁত, ছয় দাঁত বয়স, হাইট আছে এটা সাঁইত্রিশ প্লাস আছে হাইট, হাইট আছে।
আচ্ছা, হাইট কত হবে? আচ্ছা,
এটার দাম পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার টাকা দাম পড়বে।
জি জি
আর একটা জিনিস আপনাকে দেখাই, এই দেখেন একটাই প্রতিবেদনের মধ্যে দেখাই, এই দেখেন ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটেল, আর এটা কিন্তু বিটেলের ক্রস, এটা কিন্তু ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, ক্রসবিট। জি
শরীর স্বাস্থ্য লম্বা চড়া কোয়ালিটি, ওটার সাথে কিন্তু এটা কোনো অংশ কম না কিন্তু ভাই, কিন্তু দাম হিসাব করতে গেলে ওর তুলনায় কিন্তু এটা বহুত কম।
কম না, হ্যাঁ হ্যাঁ বহুত কম,
এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, তাহলে একটা ছাগলের মধ্যে বিশ হাজার টাকা ডিস্টেন্স, ছাগলের মধ্যে অনেক তফাৎ আছে।
আচ্ছা
শুধু আমি একটা কথাই বলি যে আপনারা ছাগল কেনার পূর্বে আগে ছাগল যাচাই বাছাই করতে শিখেন, যাচাই বাছাই করে আগে ছাগল শিখেন, কিনা শিখেন।
জি জি জি
একই ছাগল কিনতে পারবেন বিশ হাজার দিয়ে, আবার এক ধরনের ছাগলই কেনা লাগবে আবার তিরিশ হাজার টাকা দিয়ে। এটা কোয়ালিটির মধ্যে অনেক রকম তফাৎ আছে ভাই। এই দেখেন ফুল একটা রানিং ছাগল, একদম প্রেগনেন্ট করানো আছে।
রানিং ছাগল।
এই দেখেন দুধ পাবেন, একটা হান্ড্রেড পার্সেন্ট ছাগলের যে দুধ পাবেন তার ইনশাল্লাহ ক্রস বিটের ছাগলের মধ্যে এরকম দুধ পাবেন।
জি দুধ পাওয়া যাবে, হ্যাঁ রানিং ছাগল।
এই যে দেখেন ফুল একদম রানিং, এই দেখেন, দেখছেন একদম গুলির মতো বাড়াচ্ছে আর কিন্তু।
এই দেখেন, জি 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 এই ছাগল আর ওই হান্ড্রেড পার্সেন্ট যে বিটল, কোনোটা কিন্তু কম বেশি না ভাই।
হ্যাঁ কোনোটা কম বেশি না। এই যে একটু দেখেন, আমি দুইটা ছাগল আমি এক জায়গা করে দেখাই, এই যে দেখেন, বরঞ্চ মনে করবে মানুষ, মনে করবে যে না এই ছাগলগুলোই মনে হয় হান্ড্রেড পার্সেন্ট ছাগল, অনেকেই বলবে, কিন্তু আমার দ্বারা সম্ভব না ভাই, আমি এটা বলতে পারবো না ভাই।
দেখেন একটু, হ্যাঁ একটু পাশাপাশি করেন। জি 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 অনেকে বলবে। জি জি দেখেন এই যে এই পাশেরটা, এই যে এটা একটু মুখটা বাইক, মুখটা বাইক, এই যে হান্ড্রেড পার্সেন্ট চোখ গোলা ক্রসবিট।
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বিটেল, আর এটা কিন্তু ক্রস, এটা কিন্তু ক্রস,
দেখেন দুইটা, দেখেন এইটা যে শরীর স্বাস্থ্যের সাথে এটা মিল নাই, ওটা চাইতে এটা সুন্দর বেশি।
মিল নাই, সুন্দর বেশি।
হ্যাঁ কিন্তু দেখেন এটা পার্থক্যগুলো দেখেন, এটা হচ্ছে ক্রসবিট, আর এই যে দেখেন চোখ ঘোলা, মুখ লম্বা, কান লম্বা, লেজ লম্বা, এগুলো কিন্তু হান্ড্রেড।
জি ভাই
এই তো হলো পার্থক্যটা। কেনার আগে আপনারা দশ বার যাচাই বাছাই করে কিনেন। সেলিম ভাই কিন্তু বরাবর প্রত্যেকটা ভিডিও বলে দেয়, ছাগল কেনার আগে আপনি জানতে হবে, ছাগল সম্পর্কে জানতে হবে, তারপরে কিনেন।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ ফিক্সড প্রাইস না ভাই?
জি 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 ফিক্সড প্রাইস ভাই।
চল ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল ভাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল ছাগল।
জি ভাই, ছয় মাত্র চার দাঁত কিন্তু বয়স ভাই, ফুল প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ভাই এই ছাগলটা।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে ভাই? গ্যারান্টি দেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে।
জি
এই যে দেখেন লেজের থেকে শুরু করে নিয়ে গোটাটা দেখেন, কানগুলো দেখেন, আর কানগুলো দেখেন
জি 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 আচ্ছা এই এই বিটলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা হচ্ছে হলো ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা। বিটল ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একটা বিটেল ছাগি ভাই।
বিটল ছাগি।
জি ভাই, ভাই বর্তমান বয়স এটা চার দাঁত বয়স, আর এটা ফুল গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট কিন্তু ভাই।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এই যে দেখে বুঝতে পারতেছেন, এই যে দেখেন ওলানগুলো কিন্তু শুকায় গেছে, এগুলো সমস্ত এই দেন আটা হয়ে গেছে, এই দেন দেখছেন একদম গ্যাত গেঁথে আঠা আঠা বাড়াই গেছে, একদম গ্যারান্টি সহকারে দেবো ভাই।
আচ্ছা ওলান কি একবার শুকিয়ে গেছে না? আচ্ছা এই যে যে আপ দিয়ে না দেখছি এটা, এইটা গাভিন গ্যারান্টি আছে ভাই। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
মাত্র চল্লিশ হাজার টাকা দাম পাবে, চল্লিশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট একদম বিটেল ফুল প্রেগনেন্ট একটা ছাগল ভাই।
ফুল প্রেগনেন্ট ছাগল পেয়ে যাচ্ছেন।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল কিন্তু ভাই।
আরও একটি বিটল না ভাই? এর সাথে আরেকটা ছিল এরকম বিক্রি হয়ে গেছে, এটা ওইটা বিক্রি, আনকমন কালার।
হ্যাঁ ওইটা বিক্রি হয়ে গেছে ভাই। এটা কিন্তু ছয় দাঁত, ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমি শুরুতেই কিন্তু বলছি যেটা প্রেগনেন্ট আছে সেটা আমার কাছ থেকে জানতে পারবেন, যেটা প্রেগনেন্ট নাই সেটা নাই, যেটা প্রজনন করানো আছে সেটা শুধু তথ্য পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ
আল্লাহ পাকের উপর ভরসা রেখে কিন্তু আপনার ছাগল কিনতে হবে।
কিনতে হবে।
এগুলা ছাগল নেবেন গ্যারান্টিযুক্ত ছাগল। ছাগলে যদি কখনো কোনো সময় যদি প্রেগনেন্ট মিস করে তার জন্য দায়ভার আমি থাকবো, আমি সমস্ত ছাগল আপনাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা দামাদামি না করলে একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, একদম পঞ্চান্ন হাজার টাকাতে হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল, ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা গাভিন। ছাগল দেখেন, বড় সড়ো একটি ছাগল,
হ্যাঁ ভাই, বড় সড়ো ছাগল ভাই, এটা কিন্তু বিটেলের একটা ক্রস বিট ছাগল, ক্রস বিটের একটা ছাগল।
ক্রসবিটের ছাগল।
এটাও কিন্তু রানিং ছাগল, দেখতেই পাচ্ছেন দুধের ওলানগুলোর অবস্থা কি।
জি জি।
এটা বাচ্চা ছিল কিন্তু দুইটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা আবার নতুনভাবে কিন্তু প্রজনন করানো আছে।
আচ্ছা, এই দেখেন এগুলো বিটলের ক্রস বিট, এগুলো সব ইন্ডিয়ান ক্রস বিট মনে হয় না?
জি ভাই, হ্যাঁ সব এগুলো ইন্ডিয়ান ক্রস বিট ভাই, আমাদের কাছে যা ক্রস বিট কেন সব ইন্ডিয়ান ক্রস বিট ছাগল ভাই,
ইন্ডিয়ান ক্রস বিট। এই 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 ক্রসেরটার হান্ড্রেড যদি একসাথে দাঁড় করানো যায় বুঝতে পারবেন না আপনারা।
বুঝতে পারবেন না, বরঞ্চ হান্ড্রেডে যেতে এটাই কিন্তু হাইটে লম্বা কোয়ালিটি বড় হবে।
জি, গোল গালও বেশি।
জি ভাই, ভাই মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন ভাই এটা? চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
এটা কি ভাই?
ভাই বিটেল ছাগল।
বিটেল ছাগল।
জি ভাই, বর্তমান বয়স হয় মাত্র দুই দাঁত ভাই।
এটা বর্তমান বয়স দুই দাঁত।
জি ভাই, হ্যাঁ দুই দাঁতে কিন্তু অলরেডি কিন্তু একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো এটা প্রজনন করানো আছে।
আচ্ছা, কেবল দুই দাঁতের। এই যে উলান দেখতে পাচ্ছেন, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে এই ছাগলটা।
জি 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 ভাই,
কলা পাতা কান, চোখ একদম মার্বেল। হ্যাঁ, আচ্ছা কত নেবেন এই ছাগলটা ভাই?
জি জি ভাই। ভাই এই ছাগলটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। একটু বিটল না ভাই?
জি ভাই,
আচ্ছা, বিশাল বড় ছাগল এটা।
বিশাল বড় ছাগল ভাই।
<laughs> উচ্চতা কত হতে পারে ভাই?
ভাই উচ্চতা আছে আপনার সাঁইত্রিশ।
সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে, কিন্তু হাইট যেমন তেমন এই সাইডটা যে মাশাআল্লাহ সেই লম্বা।
জি ভাই, লম্বাটা অনেক বড়, মনে হচ্ছে পাখির একদম তিন হাতের উপরে হবে।
জি জি। আচ্ছা, এই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই বর্তমান বয়স এটা চার দাঁত ভাই।
আচ্ছা, কত দাম নেবেন এটা?
ভাই এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই,
আচ্ছা, তোতাপুরি কিছু দেখাবো না ভাই?
জি ভাই,
তোতাপুরি কিছু আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাই।
জি ভাই।
ভাই এটা কি গাভীর কোনো তথ্য আছে?
ভাই অবশ্যই প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট আছে।
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
ভাই এটা ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে ভাই।
ছয় দাঁতে পড়ছে।
ছাগলটা দেখেন ভাই, ছাগল দেখলে একদম জান শান্তি, ছাগল দেখলে জান শান্তি ইনশাল্লাহ।
জি, এই দেখেন
এর হাইট আছে, প্রত্যেকটা ছাগল হাইট আছে পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি করে হাইট আছে ভাই।
হাইট আছে।
জি ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে, দাঁতে দিলে ছয় দাঁত একদম, এগুলো সব প্রেগনেন্ট আছে ভাই ছাগল।
আচ্ছা, এই ছাগলে আপনার হাইট দিয়ে করবেন কি রে ভাই? আপনার সহজ দেখলে বুঝতে পারবেন চার হাত যাবে, চার হাত।
চার হাত যাবে এরকম লম্বা মনে হচ্ছে এরকম।
দেখেন এত লম্বা ছাগলটা।
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কত নেবেন ভাই?
ভাই এটা পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা দাম রাখা যাবে ভাই, ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা। আর একটা ছাগল দেখাই আপনাদেরকে।
জি ভাই, কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না ভাই ইনশাল্লাহ।
আগেরটার এটা কম না ভাই? কম না।
আর একটা জিনিস সেটা হচ্ছিল, এটাও কিন্তু ছয় দাঁতের ছাগল, একই জোড়ার কিন্তু ছাগল কিন্তু ভাই।
আচ্ছা,
এটা কিন্তু একদম ফুল গ্যারান্টি সহকারে লিখিয়ে দেবো, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
এটা আচ্ছা
হ্যাঁ প্রেগনেন্ট, কিন্তু এইটার দামও কিন্তু আবার ওই ষাট হাজার টাকাই পড়বে।
ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে বলে যে আমাকে দশ হাজার বেশি দেওয়া লাগবে এরকম কোনো কথা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটাও ষাট হাজার টাকা দাম পড়বে। দেখেন ছাগলটা একটু আগা গোড়ার থেকে লেজ থেকে মাথা পর্যন্ত দেখেন, এর কোয়ালিটিটা দেখেন যে কি ছাগল।
জি, মানে আমি আপনাদেরকে একটু হিসাবটা বুঝা দিই যে সেলিম ভাই, ধরেন ষাট হাজার টাকা আপনার গ্যারান্টি দিলেন এই ছাগলটা, আমি ধরেন এই ছাগলটা গাভীর নাই, তাহলে সেক্ষেত্রে কেমন দাম?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে ওই একই দাম পাবেন ভাই, ওই ষাট হাজারই পাবেন ভাই।
হ্যাঁ, ষাট হাজারই। আচ্ছা, এই যে দেখেন, পরে যে আপনার ফক্ক চক্ক কথা বলবেন সেটা মেনে নেওয়া যাবে না ভাই।
জি জি জি
এই ছাগলটা গাভীন আছে, ফুল গাভীন, ষাট হাজার টাকার দাম। এই ছাগলটা যে গাভীন না থাকতো তো ষাট হাজার টাকা দামই থাকতো পড়তো।
জি জি, ষাট হাজারই পড়তো,
ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস ভাই।
তোতাপুরি ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা জিবলে তোতা ছাগল ভাই।
জিবলা তোতা।
জি ভাই, সবে মাত্র নতুন চারে দাঁত কিন্তু বয়স, এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম জিবলে তোতা পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, জিবলা তোতা একটা ছাগি। আচ্ছা, প্রজনন করানো আছে, ছাগলটা মুখে পাঞ্চ আছে।
জি ভাই,
হ্যাঁ জি, জিবলার মধ্যে আবার দেখেন, এই জিবলার মধ্যে পাঞ্চ আছে ছাগলটা।
একদম খুবই পাঁচ ভাই, একদম শর্ট পাঞ্চের একটা ছাগল। জি জি ভাই।
এটা কত নেবেন ভাই?
ভাই এটা পঞ্চান্ন দাম চা ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, জি হ্যাঁ জিবলে তোতা ভাই,
জিবলা ভাই দেখেন, এটা আবার আরো আরেক রকম কোয়ালিটি।
আর এক রকম কোয়ালিটি ভাই। এই যে আর লোমগুলো একটু কেকড়ি বেকড়ি দেখতেছেন না, এই লোমগুলো পুরাতন লোমগুলো যে উঠে যাচ্ছে বুঝছেন, পড়ে যাচ্ছে, তো নতুন লোম লোম গজাচ্ছে, এই জন্য একটু দেখতে খারাপ লাগতেছে ভাই।
আচ্ছা, পড়ে যাচ্ছে, বের হবে। জি জি জি, দেখেন একশো একশো জিবলাটা দেখেন ভালো।
ছাগল একশো একশো ইনশাল্লাহ। জি
এইটা কত দাম দেবেন ভাই?
ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ফিক্সড।
পঞ্চাশ হাজার ফিক্সড।
জি ভাই,
এই দেখেন, ওলান দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার ছাগল। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দাম থাকলো।
জি জি জি
তারপরে আরো একটি দেখাই, দেখেন
হ্যাঁ একদম বেলচা তোতা ভাই একটা ছাগল। এই যে দেখেন পাটিটা দেখেন, একদম চামচের মতো পাবেন ছাগল।
এক চামচের মতো।
তোতা ছাগলের শেষ নাই ভাই, অনেক রকম তোতা আছে, কিন্তু কোয়ালিটি ভাগ আছে ভাই।
জি জি জি, কোয়ালিটি ভাগ আছে, বিভিন্ন রকম তোতা।
জি বিভিন্ন রকম তোতা আছে ভাই।
জি, এটা গাভিনের তথ্য আছে,
ভাই অবশ্যই প্রেগনেন্ট আছে, এটা আড়াই মাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ বেলচা তোতা পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো। জি,
এটার দামও পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম ফিক্স পঞ্চাশ হাজার টাকা পড়বে ভাই।
এটাও জিবলা নাকি ভাই?
হ্যাঁ এটাও জিবলা ভাই, এটা সেমি জিবলা বুঝছেন, এটা জিবলাটা একটু কম বাইরে হয়।
সেমি জিবলা। জি, ওই পাশ থেকে বের হচ্ছে। হ্যাঁ, জিবলা তো ওই পাশ থেকে বের হচ্ছে।
বে জি জি,
আচ্ছা, এইটা প্রথম, এই যে এই যে দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু লোম চেঞ্জ হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এটাও কিন্তু জিবলা।
হ্যাঁ, এগুলো মোটামুটি পনেরো দিনের মধ্যে একদম চকচক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ লোম চেঞ্জ হচ্ছে ভাই, একদম চকচকা হয়ে যাবে ভাই।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। লম্বা একটা ছাগল দেখাই।
জি ভাই,
আচ্ছা, এই কি জাতের ছাগল এটা ভাই?
এটা তোতাপুরি ছাগল ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স?
ভাই বর্তমান বয়স এটা চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে ভাই,
আচ্ছা, এখানে রানিং ছাগল ভাই, ওলান
একদম রানিং ছাগল। দুধের রেকর্ড এর এত পরিমাণ দুধের রেকর্ড বলার মতো নাই।
এই যে দেখেন, জি
দেখেন দুধের ইয়ে দেখলে পরে মাথা নষ্ট কিন্তু ভাই। এই যে দেখেন
এই যে, হ্যাঁ হ্যাঁ, এক ক্লিয়ার।
দুইটাই মানে এত রকম ক্লিয়ার বলার মতো নাই। দেখেন খালি বাড়াই হই।
হ্যাঁ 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 হ্যাঁ, বারে ছাগলটা সুন্দর। এটা কত নেবেন ভাই?
ভাই মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
তোতাপুরি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন, এটা আবার কালার কম্বিনেশন দেখেন অন্যরকম,
খুবই সুন্দর ছাগল, লম্বা চড়া হাইটটা দেখেন, হাইটও যেমন লম্বা চড়া তাতে ঠিক তেমনই ভাই, একদম উটের মতো ভাই।
এই দেখেন উটের মতো দেখতে লাগতেছে। আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই বয়সটা এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা কত নেবেন এটা?
ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, ফিক্স চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা। এটা কি ছাগল ভাই?
ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল।
তোতাপুরি ছাগল।
জি ভাই, বর্তমান বয়স এটা ছয় দাঁত পড়ছে ভাই, ছয় দাঁতে পড়ছে, একদম রানিং কিন্তু একটা ছাগল।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? ছয় দাঁত পড়ছে,
এটাও কিন্তু আবার প্রজনন করানো আছে। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ দাম চাওয়া, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা কি ছাগল ভাই?
ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতা ছাগি, ছাগিটা সবে মাত্র চার দাঁত বয়স, এই যে প্রেগনেন্টের বয়স হচ্ছে হলো দুই মাস।
জি জি
এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
চল্লিশ হাজার টাকা। একটু তোতাপুরি ছাগল ভাই, বেলচা।
জি ভাই, বেলচা তোতা ছাগল ভাই।
কয় দাঁত ভাই এটা?
ভাই চার দাঁত বয়স।
চার দাঁত, কেবল চার দাঁতের একটা ছাগল।
জি ভাই, জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা চল্লিশ দাম চাওয়া ভাই, ফিক্স দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
কি ভাই?
ভাই এটা একটা ক্রস বিটের ছাগল।
ক্রস বিটের।
জি ভাই, তোতারি ক্রস।
আচ্ছা তোতারি ক্রস, ক্রস বিটের একটা ছাগল।
জি ভাই, বর্তমান বয়স চার দাঁত ভাই।
হ্যাঁ এটা বর্তমান বয়স চার দাঁত।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা কত নেবেন এটা? পঁচিশ হাজার টাকা। মারাত্মক একটা ছাগল।
জি ভাই,
ব্যান্ড আগে দেখাই, দেখেন অনেক সুন্দর ব্যান্ড।
জি অনেক সুন্দর ব্যান্ড, মুখের পাটি দেখেন একদম শর্ট প্রান্সের কিন্তু একটা মাল ভাই।
জি একদম বেলচা চামচের মতো, মনে হচ্ছে চামচের মাথা।
জি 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 ভাই।
হ্যাঁ ঠোঁট। কয় দাঁত ভাই?
ভাই এটাও চার দাঁত।
চার দাঁত।
জি ভাই,
ছাগলটা স্যাও, মারাত্মক স্যাও, এবং বাচ্চা দেওয়া ছাগল।
সেও।
দেখেন উলান।
জি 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 ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এটা কত নেবেন ভাই? ক্রস বিটের ভাই?
হ্যাঁ ক্রসবিট ভাই, দুধের ছাগল ভাই।
ক্রস বিটের এবং দুধের ছাগল। আচ্ছা বয়স ভাই?
বয়স এটাও মনে হয় চার দাঁতে পড়ছে মনে হয়, এ চার দাঁত ভাই।
আচ্ছা চার দাঁতের মতো।
জি ভাই,
আচ্ছা এই যে ওলান দেখেন, একবার রানিং বাচ্চা দেওয়া ছাগল।
জি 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 ভাই এটার দাম মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার টাকা দাম পড়বে।
কত আসে দাম ভাই? বিশ হাজার টাকা। এটা কি ছাগল?
এটা ক্রস বিটের একটা ছাগল ভাই, অনেক সুন্দর ছাগল, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়সের একটা ছাগল, এবারই প্রথমবারের মতো প্রেগনেন্ট করানো আছে।
বাহ অনেক সুন্দর ছাগলটা। জি আচ্ছা
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা। আরো একটি ছাগল, বড় সড়ো ছাগলটা।
হুম, বড় সড়ো ছাগল ভাই, এটা কিন্তু বিটেলের ক্রস বিট একটা ছাগল।
আচ্ছা
ছাগলটার লম্বা দেখেন, লম্বা চড়া দেখেন, হাইটটা দেখেন, কোয়ালিটিটা এত সুন্দর ছাগলটা বলার মতো না কিন্তু ভাই।
জি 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 অনেক সুন্দর ছাগল দেখেন, যেমন ওলান, কালার, হাইট, আবার বয়সও কম না ভাই?
জি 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 ভাই, জি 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 ভাই।
আচ্ছা কত নেবেন ভাই ছাগলটা?
ভাই এই ছাগলটার দাম পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
নিয়েন পারলে এই ছাগলটা নিয়েন, তিরিশ হাজার টাকা দাম থাকলো।
জি জি ভাই, জি ভাই,
তোতাপুরি ভাই? আচ্ছা তোতাপুরি আর একটি ছাগল দেখেন। আচ্ছা এটা বর্তমান বয়স চার দাঁত।
বর্তমান বয়স চার দাঁত ভাই। জি ভাই।
আচ্ছা এটা কত দাম নেবেন?
ভাই এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা। এটা কি ছাগল ভাই?
এটা ক্রস ভাই, এটা মেয়ে তিততা বলে আর কি।
ক্রস মেয়ে তোতা।
জি ভাই, হ্যাঁ এটা বাচ্চা দেওয়া রানিং ছাগল ভাই, এটাও সবাই মতো চার দাঁত বয়স, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এটা কিন্তু বাচ্চা দেওয়া ছাগল ভাই। পঁচিশ হাজার। আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা ক্রস বিটের একটা ছাগল ভাই।
দেখেন প্রিন্টের হরিণের মতো প্রিন্ট, হরিণের মতো প্রিন্ট, অনেক সময় মাক্কি চিনা বলেও চলে এগুলা।
হ্যাঁ প্রিন্ট। জি জি ভাই, এটা মনে হয় চার দাঁত হয়েছে আর কি, দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে, চার দাঁতে পড়ছে ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই? চার দাঁতে পড়ছে। কত নেবেন এই ছাগলটা ভাই?
মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই।
বাচ্চা দেওয়া না ভাই?
হ্যাঁ বাচ্চা দেওয়া ভাই, রানিং।
এই যে বললাম দেখেন।
জি ভাই।
আচ্ছা, বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি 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 ভাই।
ক্রস বিট না ভাই?
এটা একটা ক্রস বিটের একটা ছাগল ভাই, এটার বাচ্চা ছিল কিন্তু দুইটা বাচ্চা দুটো বিক্রি হয়ে গেছে। এই ছাগলটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা,
দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার বিট না ভাই?
জি ভাই।
Cross breed full black colour একটা ছাগল।
জি ভাই, দুই দাঁত, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
দাঁতে কটা চলে ভাই? আচ্ছা, কত আসে দামটা? পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা পেয়ে যাবেন এই ছাগলটি।
জি জি জি।
এটা কি জাত ছাগল ভাই?
এটা যমুনাপাড়ি হামসা ছাগল ভাই।
যমুনা বাড়ি ছাগল না?
হ্যাঁ সবে মাত্র চার দাঁত বয়স, হাইটটাও কিন্তু আছে, এটা আমার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইটই আছে।
জি ভাই, ছাগলটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা যমুনা বাড়ি একটা ছাগল।
জি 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 ভাই।
কি ছাগল ভাই?
ভাই এটা একটা ক্রস বিটের ছাগল, একটা মুন্ডি, একটা ক্রস বিটের ছাগল, দুধের রানী মুন্ডি কিন্তু ভাই।
মন্ডি। আচ্ছা
মুন্ডি গাভীগুলো যেরকম দেখছেন না, দুধের রেকর্ড একদম ভরপুর, ঠিক এই ছাগলগুলো কিন্তু এরকম ভাই একদম ভরপুর।
জি,
এই দেখেন শিং টিং কিচ্ছু নাই, একদম মুন্ডি ছাগল
এই এই মন্ডি ছাগল কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, হঠাৎ দুই একজন দুই একটা করে দেখা পারি আমরা।
জি জি জি।
আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই। ভাই দাম চাওয়া তিরিশ হাজার, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরকম বিগ সাইজের একদম ক্রস বিটের একটা ছাগল পাচ্ছেন।
জি জি, মন্ডি জাতের ছাগল ভাই, এগুলো শিং হয় না, এগুলো পেট থেকে যদি খাসি বাচ্চা বের হয় সেগুলো খাসি করলেও মাংস লাগে অনেক বেশি।
জি জি জি, অনেক বেশি লাগে।
এটা হচ্ছে সেলিম ভাইয়ের হচ্ছে বাচ্চা সেট। এখানে বাচ্চা মা মা বাচ্চা সেট থাকবে এখানে।
জি জি।
হ্যাঁ, এখানে দুইটা করে সব বাচ্চা, তিনটে সব বাচ্চা, যেখানে দেখেন দুইটা করে বাচ্চা এই ছাগলগুলো। এমন থেকে আপনারা যেটা ভালো লাগে আসবেন, এসে দেখে নেবেন। একটু বিস্তারিত হালকা পাতলা দেখাই দিই আমরা। এই বাচ্চাটা দেখেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই দুইটা হচ্ছে হলো আপনার ইয়া খাসির বাচ্চা ভাই, একটা খাসির বাচ্চা আর একটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা, খাসি মেয়ে বাচ্চা।
এটা কিন্তু বিটেলের বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা
এই দেখেন দুইটা কিন্তু, একটা এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
জি
কালার দেন, চোখ টোকগুলা, কানগুলা, কালার কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর আসছে, দেখেন বলার মতো না।
জি, সুন্দর আসছে। আচ্ছা,
এগুলা বাচ্চা কিন্তু আমার কাছে সচরাচর থাকে না ভাই, এগুলা ছাগলের মা গুলো বিক্রি হয়ে গেছে, যে বাচ্চাগুলো কিন্তু পড়ে আছে কিন্তু ভাই আমার কাছে।
থাকে না, হ্যাঁ জি, পরে আছে। আচ্ছা, জোড়া কেমন দাম ভাই?
ভাই এই জোড়ার দাম পড়বে চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম পড়বে, একটা খাসির বাচ্চা আর একটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা আরো কিছু কিছু দেখাই আমি আপনাকে, একটা না দেখালে না।
হালকা পাতলা দেখাই দিই। জি
এই যেমন ধরেন এই একটা ক্রস বিটের একটা ছাগল, এই যে দুইটা কিন্তু বাচ্চা আসছে, এই দুইটা বাচ্চা, এই দুইটাই কিন্তু, এটা হলো মেয়ে বাচ্চা, এটাও কিন্তু মেয়ে বাচ্চা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা আসছে।
জি জি, আচ্ছা একটা, হ্যাঁ মেয়ে মেয়ে বাচ্চা। আচ্ছা,
একটা হলো সাথে ক্রস বিটের মাটা, এই যে দেখেন এই যে মা বাচ্চা।
মা বাচ্চা, এই যে দেখেন।
এই ধরনের ছাগল যদি নিতে চান বাচ্চা সহকারে, এগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ, পাবেন আমার কাছে ভাই।
আচ্ছা, মাছের কেমন দাম আসবে ভাই?
এই বাচ্চা সহকারে সেটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার। এটা কি ভাই এটা?
হ্যাঁ ভাই। ভাই এটা বিটেল ছাগল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বিটেল ছাগল।
আচ্ছা
চোখগুলো কিন্তু দেখেন, এই দেখেন এটা কিন্তু রানিং একটা ছাগল, এই যে দেখেন দুধের কোয়ালিটিগুলো দেখেন, সব ছাগলের বাচ্চাগুলো আবার সব ছাগলের দুধ খায়, দুধ আসার জন্য এই ঘরে রেখে দিছি আর কি।
জি, আচ্ছা জি জি জি। আচ্ছা, কত দাম আসে ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বিটল ছাগলটা।
বিটল ছাগলটা ইনশাল্লাহ।
বিভিন্ন রকম বিভিন্ন আইটেম আছে ভাই।
এই যে দেখেন আর মধ্যে একটা ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা কিন্তু এটা রেখে দিছি, এটার বাচ্চা মাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা জি।
এই দেখেন এগুলো কিন্তু এখন দাঁতে নেই, কিন্তু এগুলো দুধের দাঁত কিন্তু হয়ে গেলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের বাচ্চা আপনি এক বছর পালবেন, একদম ফুল একটা বিডার তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
গলার ঝুল কি মাশাল্লাহ।
গলার ঝুল কি দেখছেন, অসাধারণ গলার একটা গলার গলার ঝুল।
জি, কেমন আছে ভাই দাম এটা?
ভাই এটার দাম ফিক্স দাম পড়বে পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা। এটা কি মাছা সেট নাকি?
জি ভাই, জি ভাই, এটা মাসার সাইডে একটা মেয়ে বাচ্চা, সাথে একটা মেয়ে বাচ্চা, হরিয়ানার ক্রসবিট মেয়ে বাচ্চা, এটা হলো মা, মাটা কিন্তু ক্রসবিট।
এটা মাছা সেট। জি মা।
এই দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এই মা আর ছাও কেমন দাম আছে ভাই? পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন এই বাচ্চাটা যদি আমি সর্বনিম্ন কাটিয়ে যদি বিক্রি করতে যাই, এটা বারো থেকে পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবো কিন্তু ভাই।
জি, বিক্রি করতে পারবেন। জি, তাহলে সেই হিসাবে মাছা সেট পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আর পঁচিশ হাজার টাকা ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এবার আপনাদেরকে দুম্বা দেখা কিছু সেলিম ভাই কালেকশন না ভাই?
জি ভাই।
আচ্ছা, এগুলো কেমন বয়স সব দুম্বার?
ভাই এগুলো সব আদাতের আছে, দুই দাঁত আছে এই পর্যন্তই ভাই, মানে দুই দাঁতের ঊর্ধ্বে নাই ভাই।
আধা দুই দাঁত, দুই দাঁত ঊর্ধ্বে নেই।
জি ভাই,
আচ্ছা একটু ধরেন ভাই, একটা একটা করে আজকে একটু দাম যদি বলে দেন খুব ভালো হয়।
এই যে দেখেন একটা তুর্কি দুম্বা, এটা কিন্তু সবে মাত্র মনে হয় দুই দাঁত বয়স হয়েছে কিন্তু মনে হয় ভাই, এ চার দাঁত হয়েছে ভাই, এটা চার দাঁত হয়ে গেছে, দুই দাঁতই ছিল কিন্তু।
জি, এই চার দাঁত। জি জি, আচ্ছা, চার দাঁতের
এই যে দেখেন অবস্থাটা দেখেন, জি চার দাঁত কিন্তু একটা বয়স, পাঁঠা কিন্তু ভাই।
দুম্বা। আচ্ছা, এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটা দেড় লক্ষ টাকা দাম চাওয়া ভাই, এক লাখ চল্লিশ হাজার টাকা রাখা যাবে, এক লাখ চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
এক লাখ চল্লিশ হাজার টাকা হবে। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটু নেন।
এই যে দেখেন একটা দুম্বা, এটা কিন্তু একটা আওয়াসি দুম্বা ভাই, এটা কিন্তু আওয়াসি দুম্বা, এটাও কিন্তু দুই দাঁত সবে মাত্র, এই দেখেন নতুন দুই দাঁত, দুই দাঁতের।
আওসি দুই দাঁত কেবল
এটা কিন্তু লাইভ ওয়েট কিন্তু অনেক, এগুলো কিন্তু সমস্ত লোম কিন্তু কাটিয়ে দেওয়া কিন্তু ভাই।
কেটে দেওয়া আছে।
জি ভাই,
আচ্ছা, এইটা কেমন দাম আছে ভাই?
ভাই এটা এক লক্ষ টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ টাকা আছে।
জি ভাই, এটা এক লক্ষ টাকা দাম পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই দেখেন আর একটা পাঠা দুম্বা, এটা মনে হয় চার দাঁত হয়েছে ভাই, কে বলে চার দাঁত, এই দেখেন চার দাঁত, ফুল চার দাঁত।
কেবল চার দাঁত। আচ্ছা, চার দাঁত, চার দাঁতের।
এই যে দেখেন পিছনে টাঙ্কিগুলো দেখেন, চার দাঁতের দুম্বা, এটার দামও পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
জি জি। আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা নেন আর নেন।
আর এই দেখেন এগুলো মনে হয় সম্ভবত দুই দাঁত করে মনে হয় হয়েছে, কি দাঁতে নাই, এখনো দাঁতে নাই ভাই, অদাঁতা এখনো দাঁতে নাই।
জি, অদাতা, অদাতা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আদাতাও কিন্তু একটা বাচ্চা মাল, এগুলো কিন্তু বাচ্চা মাল কিন্তু ভাই, এগুলো এক লক্ষ বিশ হাজার টাকা করে দাম পড়বে ভাই।
জি, এই যে অদাতা একটা। জি, এ বাচ্চা, বাচ্চা, হ্যাঁ। আচ্ছা, এগুলো বয়সে ভালো এগুলো। হ্যাঁ জি।
হ্যাঁ এগুলো বয়সও ভালো। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু আদাত মনে হয়, সরি এটা দুই দাঁত উঠে হয়েছে ভাই, দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কেবল দুই দাঁত। জি। আচ্ছা,
এই যে দেখেন এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর আছে ভাই কিছু?
হ্যাঁ এই যে, এই দেখেন, এই যে এটা আছে, এই যে দেখেন মেয়ে দুম্বা নাই ভাই, মেয়ে দুম্বা সব সেল হয়ে গেছে, ও অর্ডার থাকে তো অ্যাভেলেবল ইনশাল্লাহ।
আরো আছে কিছু দেখাই। এই যে। আচ্ছা, মেয়ে দুম্বা নাই না ভাই? জি জি
এই সপ্তাহের মধ্যে আবার মেয়ে দুম্বা আসবে, মেয়ে দুম্বা লাগলে ইনশাল্লাহ দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
জি। আচ্ছা, এই দুম্বাটা কেমন বয়স এটার?
ভাই এটা দুই দাঁত বয়স ভাই, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা কি ভাই?
জি ভাই এটাই আছে, এখন শুধু পাঠা আছে, যদি মেয়ে দুম্বা যদি লাগে কারো কখনো লাগে ইনশাল্লাহ আমি জোগাড় করে দেবো ভাই, অ্যাভেলেবল দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাভেলেবল দিতে পারবেন।